ভাই, তুমি তো আমাদের এই সংসারের বড় ভাই, এখন তোমার বড় ভাই হিসেবে তো কিছু দায়িত্ব থাকে। আর তুমি এটাও জানো যে আমারে তোমরা জোর করে বিয়ে করাইছো, নতুন সংসার আমার, আর মায়াটাও বিয়ে করাইছো মডার্ন দেখে। এই মাইয়ার পিছনে আমার খরচ করতে করতে আমার জীবনটা যায় যায় অবস্থা। এখন এই সময় যদি তুমি আমারে কও যে মারে নিয়ে আমার কাছে রাখতে হইব, এটা তো আমার উপর জুলুম করা হইব। তুমি বড় ভাই, আমার মনে হয় এই দায়িত্বটা তোমার নেওয়াই দরকার। এখন তুমি দেখো কি করবা।
আমি কি করবো মানে? আমি আর কত করবো, আমার এটা একটু বুঝায় কত। এই যে আম্মায় এতটা বছর আব্বাই মারা যাওয়ার পর থেকে তো আমি দেখছি, খালি আম্মারে না, তরে দেখছি, অরে দেখছি, ছোটটারে দেখছি, তো সব তো আমিই করছি। কিন্তু এখন আমি আর পারতেছি না। আমিও তো একটা মানুষ, আমার একটা ফ্যামিলি আছে, আমার বউ আর মাইনা নিতেছে না, তা আম্মারে তোরা দেখ এখন, আমি কেন আর দেখবো?
মানে সুযোগ পাইছো আর কোটা দিয়ে দিলা। আরে তুমি বড় ভাই, তুমি মারে দেখবা না আমার দেখবা না, কে কে দেখবো? হ্যাঁ, তোমার জায়গায় যদি আমি থাকতাম, আমি যদি বড় ভাই হতাম তাহলে আমি ওইটাই করতাম।
হ্যাঁ, তুমি যে কি করতা এটা এতদিনে বুঝছি, এতদিন তো আমি দেখছি। তুই তো আমার থেকে বেশি টাকা ইনকাম করস, তুই কয়দিন মাইরে নিয়ে রাখ, সেটা তো রাখবি না।
দেখো একটা ক্লিয়ার কাট কথা তোমার কয়ে দিই, মারে আমি নিতে পারবো না। আমার এখন সংসার হয়েছে, সংসারে সব খরচ আমার করতে হয়। আর এই মারে আমি সংসারে নিয়ে কি আমি একটা বোঝা বাড়ামু? তুমি বড় ভাই, তোমার মায়ের প্রতি একটা দায়িত্ব আছে, তোমার শুধু মায়ের প্রতি না সবার প্রতি তোমার একটা দায়িত্ব আছে, এটা তোমার ভুলে গেলে চলবো না।
আমার যেমন দায়িত্ব আছে মার প্রতি, তোর আর ওরও তো আছে। আমি মায়ের এতদিন রাখছি, পালছি, এখন তুই রাখবি নাহলে ও রাখবো, আমি কেন আর রাখবো? আমি তো আমার সংসারে আগুন জ্বালাইতে পারবো না।
আমি রাখবো মানে? তোমরা কি বলতেছো ভাইয়া? আমার পক্ষে মাকে নেওয়া সম্ভব নয়। আমি এখন পরের সংসারে চলে গেছি, আমি কিভাবে মাকে আমার সংসারে নিয়ে যাব বলতো? তোরা দুইটা ছেলে আছিস, মায়ের মায়ের দেখাশোনা তোরা করবি। আমি যেটার জন্য আসছি সেটা আমাকে বুঝাই দে, আমি চলে যাই।
হুম, এটা করলে তো হবে না। তুমি যে সম্পত্তি নিবা, তা আমি আর ও যদি সম্পত্তি নিয়ে মায়েরে দেখতে পারি, তুমি কেন পারবা না?
তার সাথে বড় কথা, তোর বিয়ের সময় আমরা এত টাকা খরচ করলাম, ওই টাকাগুলো কই থেকে আইছে? হ্যাঁ, আমরা জায়গা বেচে তোর বিয়েটা দিছি, আর এখন তুমি মায়ের ভাগ নিতে পারবে না, তুমি সম্পত্তির ভাগ নিতে আইছো না?
তো আমি তোদের বোন, আমার বিয়ের সময় তোরা খরচ করবি না তো কে করবে? প্রত্যেকটা মা বাবা মেয়ের বিয়ের সময় খরচ করে, এটা নর্মাল সাধারণ একটা বিষয় সমাজের। এখানে নতুন করে আর কি আছে? আমার আমার জন্য তোরা করবি না তো কে করবে? দেখ, তোদের এসব ক্যাচালের মধ্যে আমি নাই। আমি আসছি সম্পত্তির জন্য, আমাকে আমার সম্পত্তির ভাগটা বুঝে দিবি। আমার প্রাপ্য যেটা সেটা আমি এখান থেকে নিয়ে বিদায় হয়ে যাব। আর আমি মায়ের ভাগ নিতে পারবো না, আমার কাটছিট কথা।
বড় ভাই, আপু, তোমরা যদি অনুমতি দাও তাহলে আমি একটা কথা বলতে চাই।
কথা কবি মানে? তুই কি কথা কবি? দেহস্থানে বড়রা কথা কইতেছে, তুই ছোট মানুষ, তুই যা ওদিকে যা।
আচ্ছা কি করবো ক, ক কি করবি?
ভাই, জানি তোমাদের পরিবার হয়েছে, তোমাদের বউ বাচ্চা হয়েছে, যার কারণে কেউ তোমার মার ভাগ নিতে চাচ্ছ না। আজকে মা তোমাদের কাছে বেশি হয়ে গেছে। আমি আমার মার ভাগ নেব, আমি আমার মা দেখাশোনা করব।
তুই মার দেখাশোনা করবি মানে?
এই তোরেই তো আমগো দেখতে হয়, আর তুই মার দেখাশোনা করবি, ফাইজলামি করস।
আজকে থেকে তোমাকে আর আমার দেখতে হবে না, আমি নিজেই নিজের দেখাশোনা করব আর মার দেখাশোনা করব। প্রয়োজনে রাস্তায় ভিক্ষা করব, ভিক্ষা করে এনে আমি আমার মাকে খাওয়াবো। তারপর তোমাদের মতো কুলাঙ্গারের কাছে আমার মাকে রাখবো না। আচ্ছা, যে মা আমাদের গর্ব রাখছে, আমাদের লালন পালন করছে, কিভাবে পারলা তোমরা এসে মাকে অস্বীকার করতে যে তোমরা তার ভাগ নিবা না? বড় ভাইয়া, তুমি তো দেখছো ছোটবেলায় যখন আমাদের বাবা মারা গেছে, এই মা আমাদের কিভাবে লালন পালন করছে, কত কষ্ট করে, তুমি সেগুলো নিজের চোখে দেখছো। আজকে তোমার কাছে সম্পত্তি বেশি হয়ে গেছে, তোমরা সম্পত্তির ভাগ নেবা, কিন্তু আমার এই মার ভাগ নেবা না। আচ্ছা ভাইয়া, তুমি যদি মার ভাগ না নাও, তুমি যদি না ভাগ না নাও, আপু তুমি যদি মার ভাগ না নাও, মা কোথায় যাবে? রাস্তা রাস্তায় ঘুরবে, রাস্তা রাস্তায় ভিক্ষা করবে? এটা তো হতে পারে না। আমি ছেলে, হ্যাঁ আমি দেখতে অস্বাভাবিক, তারপর তো আমি আমার মাকে রাস্তা রাস্তায় ঘুরতে দেখতে পারি না। তাই আমার মাকে আমার কাছেই রাখবো। মা, তুমি আমার সাথে তা যাবে না?
আমি তো যাবো, আমি তো তোমার লগেই যাবো। দেখ তোরা তো সুস্থ স্বাভাবিক, কিন্তু তোরা আমার দায়িত্ব নিতে চাইলি না। আর আমার আমার অস্বাভাবিক একটা বাচ্চা আমার দায়িত্ব নিতে ভয় পাইল না। এটা আমার সাত জন্মের পুণ্যের ফল। তোরা হয়তো আমার সাত জন্মের কোনো এক অংশের পাপের ফল। আর তুই, তুই না মেয়ে মানুষ, আমিও তো মেয়ে মানুষ, তোর মা। ওরা নাহলে বউরে নিয়ে থাকে, ওকে বউর সলা পরামর্শ আছে, কিন্তু তুই একটা মেয়ে হইয়া তোর মায়ের তোর দায়িত্ব নিতে চাইলি না। আমি থাকুম না তোর কাছে, আমি তোর কাছেও থাকুম না। আমার এই সোনার চাঁদের সাথে আমি চলে যাবো, আমি ভিক্ষা করে আনবো, আমি ওর জন্য রান্দা নিজের হাতে খাওয়াই দিব, তো তোর সাথে থাকুম না। সি, কেমন মেয়ে মানুষ তুই, তুই যে আমার দায়িত্ব নিতে চাইলি না। ওগর সাথে তোর দুঃখ আমি কোথাও ফালাইতে পারবো না। বাজান বাজান, আমার সত্যি তুমি দায়িত্ব নিবা?
হ মা, তুমি চলো, এবারে তোমার থাকা লাগবে না।
আচ্ছা চলো, থাক তোরা।